নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে ইস্ট ছাড়া pizza র recipe share করব। সবসময় ইস্ট ঘরে থাকে না, বা ইস্ট ঘরে থাকলেও অনেক সময় দেখা যায় ইস্টটা ঠিকঠাক অ্যাক্টিভ হচ্ছে না, তখন কিভাবে pizza বানানো যায় সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ঘরে থাকা আরও কিছু উপকরণ দিয়েও কিন্তু pizza খুব সুন্দরভাবে তৈরি করে নেওয়া যায়। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই pizza র রেসিপি। একটা বড় বাটি নিয়েছি। প্রথমেই আমি pizza বেসের যে ডোটা, সেই ডোটা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ময়দা বা আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে দিলাম ছোটো চামচের 1 চামচ, চিনি দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি টক দই। দইটা যেন ঠান্ডা না থাকে, রুম টেম্পারেচারে আসার পরে কিন্তু দইটা ব্যবহার করবেন। এবার এই সব কিছু খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে ডো তৈরি করে নেব। ঠান্ডা জল দিয়ে তৈরি করবেন না, চেষ্টা করবেন একটু গরম জল দিয়ে ডোটা তৈরি করার। দেখুন, ডোটা তৈরি করে নিয়েছি। এখন যতটা চটচটে লাগছে, এই ডোটা কিন্তু এতটা চটচটে থাকবে না। দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ বাটার। আপনারা এখানে তেল ব্যবহার করতে পারেন, তবে তেলের পরিবর্তে বাটার দিয়ে করে দেখবেন বেসটা ভীষণই সফট হয়, খেতেও ভীষণ ভালো টেস্ট হয়। দেখুন, ডো তৈরি হয়ে গেছে। এবার কিচেন স্ল্যাবের উপরে নিয়ে হাতের চেটো দিয়ে এইভাবে একটু ভালো করে ডলে ডলে নিতে হবে। মিনিট পাঁচেক এইভাবে করে নিতে হবে। দেখুন, বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে ময়দাটা ডলে নিয়েছি। এবার আমি যে বাটির মধ্যে ময়দা মেখেছিলাম সেই বাটির মধ্যে আবার ডোটা নিয়ে নিলাম। এবার এই বাটিটা ঢাকা দিয়ে কোনো গরম জায়গায় রেখে দিতে হবে। 2 থেকে 3 ঘন্টাও রাখতে পারেন বা তার থেকে বেশি সময় ধরেও আপনারা রেখে দিতে পারেন। আমি এই ডোটা মাইক্রোওভেনের ভেতরে রেখে দিয়েছি। মাইক্রোওভেনের ভেতরে যথেষ্ট গরম থাকে, ডোটা বেশ ভালো মতো ফুলে উঠবে। দেখুন, আমি 3 ঘন্টা রেখে দিয়েছিলাম। 3 ঘন্টা পর বের করে নিয়ে এসেছি। ময়দাটা কিন্তু বেশ অনেকটাই ফুলে উঠেছে। আর দেখুন, বেশ ভালো মতো কিন্তু জালি তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে ডোটা আরও বেশিক্ষণ রেখে দিতে পারেন বা ওভারনাইটও রেখে দিতে পারেন, তাহলে আরও অনেকটাই ফুলে উঠবে।
এবার এই ডোটা একটু বেলে নিতে হবে। তার জন্য কিচেন স্ল্যাবের ওপরে সামান্য একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিলাম। এবার এই ডোটা দিয়ে বেলে নেব। প্রথমেই হাতের সাহায্যে একটু চেপে চেপে বড় করে নিচ্ছি। এইভাবে হাত দিয়ে চেপে চেপেও কিন্তু আপনারা একটা বড় রুটির মতো করে নিতে পারেন। আমি একটু হালকা হাতে বেলে একটু বড় করে নিচ্ছি। দেখুন, রুটিটা বেলে বেশ একটু বড় করে নিয়েছি, এর থেকে বেশি বড় আর করব না। এবার আমি এই রুটিটা মাইক্রো ওভেন প্রুফ একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে এবার দেখুন হাত দিয়ে এইভাবে চারদিকে একটু চেপে চেপে দিলাম। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দিচ্ছি, তা না হলে বেসটা ফুলে উঠবে। এবার এর ওপর আমি দিয়ে দিচ্ছি আমার ঘরে তৈরি করা টমেটো সস। এখানে আপনারা pizza সসও ব্যবহার করতে পারেন। আজ আমি টমেটো সস দিয়েই তৈরি করছি, আর এই সসটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। সসটা পুরো রুটির ওপরে মাখিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা চিজ। চিজের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটু বেশি করে চিজ দিলে কিন্তু pizza খেতে খুব ভালো লাগে। এবার আপনি আপনার ইচ্ছে মতন ওপরে সাজিয়ে নিতে পারেন। আমার কাছে যা কিছু ছিল আমি সেটা দিয়েই সাজিয়ে নিচ্ছি। pizza র ওপরে কিন্তু নিজের ইচ্ছে মতো বা পছন্দ মতো অনেক কিছু দিয়ে সাজিয়ে নেওয়া যেতে পারে। ক্যাপসিকাম দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি বেবিকর্ন, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর বেশি কিছু আমি দিচ্ছি না, আপনারা আপনাদের ইচ্ছে মতো পনির, চিকেন, গাজর অনেক কিছুই দিতে পারেন। সবশেষে ওপর থেকে দিয়ে দিলাম চিজ। আবারও বলছি, চিজটা কিন্তু আপনাদের ইচ্ছে অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। ওপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো স্বাদ হয়। দিয়ে দিচ্ছি অরিগ্যানো, আর সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ বা ব্ল্যাক সল্ট। আমার pizza একদম সাজানো রেডি হয়ে গেছে। এবার আমি এটা মাইক্রো ওভেনে দিয়ে দেব। মাইক্রো ওভেনটা আমি 180 ডিগ্রিতে 10 মিনিট প্রিহিট করে নিয়েছি, আর স্ট্যান্ডটা সমেতই প্রিহিট করেছি। এবার স্ট্যান্ডের ওপরে pizza র প্লেটটা রেখে দিলাম। স্ট্যান্ডের ওপরে যদি করা হয় তাহলে কিন্তু খুব ভালো মতো ওপরের কালারটা হবে। 10 মিনিটের জন্য আমি মাইক্রো ওভেনে দিয়ে দিলাম pizza টা। ওপরের রঙটা ভীষণই ভালো হবে যদি স্ট্যান্ডের ওপরে দেওয়া হয়। 10 মিনিট হয়ে গেছে, pizza টা আমি বার করে নিয়ে এসেছি। দেখুন pizza র ওপরে কিন্তু বেশ একটা লাল রং ধরে নিয়েছে। স্ট্যান্ডের ওপরে দেওয়ার জন্য কিন্তু এত সুন্দর একটা রং হয়েছে।
কাছের থেকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন pizza টা কিন্তু দারুণ হয়েছে দেখতে, খেতেও কিন্তু ভীষণই ভালো স্বাদ হয়েছে। এবার এই pizza টা আমি একটু কেটে নেব। pizza কাটার দিয়ে কেটে নিচ্ছি একটু। এই pizza টা তৈরি করতে মাইক্রোওভেনে আমার 10 মিনিট সময় লেগেছে। 10 থেকে 12 মিনিটের বেশি কিন্তু সময় লাগে না এরকম একটা ছোট সাইজের pizza তৈরি করতে। দেখুন একটা pizza আমি আপনাদের তুলে একটু দেখিয়ে দিচ্ছি। pizza র দেখুন বেসটাও কিন্তু খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। আমি আরও একটা টুকরো আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন ওপর থেকে তো খুব ভালো মতো হয়েইছে, নিচের দিক থেকেও কিন্তু ভালো মতো তৈরি হয়ে গেছে। আর pizza টা কিন্তু বেশ ভালো মতো ফুলেও গেছে। আপনারা যদি কড়াইতে করতে চান তাহলে কড়াইটা প্রথমে একটু গরম করে নেবেন, তারপর pizza টা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবেন। 20 থেকে 25 মিনিট সময় লাগবে, তবে pizza কিন্তু মাইক্রোওভেনেই বেশি ভালো হয়। ইস্ট ছাড়াও কিন্তু খুব সহজে বাড়িতেই pizza তৈরি করে খাওয়া যায়। দোকানের pizza থেকে কিন্তু বাড়ির pizza র স্বাদ আমার মনে হয় অনেক বেশি ভালো হয়। আমার আজকের এই pizza র রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।